আমাদের সাথে আলোচনার
মঙ্গলবার জাতীয় সংসদের এলডি হলে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে দ্বিতীয় পর্যায়ের সংলাপে বসে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সংলাপের শুরুতে মৌলিক সংস্কারের রূপরেখা হস্তান্তর করেন এনসিপি সদস্য সচিব আখতার হোসেন। বলেন, ক্ষমতার ভারসাম্য, জবাবদিহিতা ও বিকেন্দ্রীকরণ এ তিনটি বিষয় হচ্ছে মৌলিক সংস্কারের মূল ভিত্তি। আর নির্বাচনের আগেই মৌলিক সংস্কারের রূপরেখা বাস্তবায়ন করতে হবে।
মৌলিক সংস্কারগুলোকে বাস্তবায়ন যোগ্য এবং বাস্তবায়নের যে পন্থাগুলো আছে সে ব্যাপারে একমত হয়ে নির্বাচনের দিকে অগ্রসরের হওয়ার কথা আমরা উত্থাপন করেছি। সেক্ষেত্রে বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো আছে সে দলগুলোর কাছে আমাদের বক্তব্য হলো, সংস্কারকে কোনো বায়বীয় তত্ত্বের মধ্যে অপ্রয়োগযোগ্য অবস্থায় ফেলে রাখার পক্ষপাতী আমরা নই।
স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক বাতিল, ফরিদপুর ও কুমিল্লা নামে আরও দুটি বিভাগ প্রতিষ্ঠা এবং সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে ইসির জবাবদিহিতার প্রস্তাব করে এনসিপি।
অবশ্যই নির্বাচন কমিশনকে জবাবদিহির আওতায় আনতে হবে। অনিয়ম, দুর্নীতি কিংবা তার নির্বাচনী আচরণবিধি যদি নির্বাচন কমিশন নিজেই লঙ্ঘন করে, হ্যাঁ, সাংবিধানিক দায়িত্ব যদি লঙ্ঘন করে, এই সমস্ত ক্ষেত্রে সাংবিধানিক মানে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মধ্য দিয়ে এটা সমাধান করা যেতে পারে এবং জুডিশিয়াল রিভিউর কথা আমরা বলেছি, সংসদীয় কমিটির কাছে না। তাহলে যে আশঙ্কাটা রাজনৈতিক দলগুলো করছে সেটা থেকে মুক্তি পাওয়া যাবে। সংবিধান সংশোধনীর ক্ষেত্রে গণভোটের প্রসঙ্গ নিয়ে আলোচনা হচ্ছে। তো এটা আমরা আগেও বলেছিলাম যে সংবিধান সংশোধনীর ক্ষেত্রে এখন তো যে প্রস্তাবটা এসেছে আমরা এটাকে সমর্থন করেছি যে নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ দুই কক্ষেরই 2/3 ভোটের পরে গণভোটের বিধান থাকতে হবে।
দলের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম জানান, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অনাস্থা প্রদান, দুদককে সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি, ছায়া ক্যাবিনেট গঠন সহ নানা বিষয়ে আলোচনা হয়েছে।
যে মৌলিক সংস্কারের কথা বলছি এটি কিন্তু শুধুমাত্র নির্বাচন কেন্দ্রিক নয় কিংবা সংসদে 2/3 ভোট নিয়ে একটা সংশোধনী নয়, বরং আমরা মনে করি যে এটি হচ্ছে রাষ্ট্র ও সাংবিধানিক যে ব্যবস্থা সেটার ক্ষমতার ভারসাম্য, জবাবদিহি ও বিকেন্দ্রীকরণ নিশ্চিত করবে। আমরা এই মৌলিক সংস্কারের মূল কিছু উপাদান নিয়ে আমাদের জায়গা থেকে কথা বলেছি। আমাদের এই যে শাসন ব্যবস্থায় ফ্যাসিবাদী বা স্বৈরাচারী যে প্রবণতাটা, এই প্রবণতার যে উপকরণগুলো, এই উপকরণগুলো চিহ্নিত করতে হবে। এই উপকরণগুলো চিহ্নিত করে সেই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে।
এদিকে এনসিপির মৌলিক সংস্কারের রূপরেখা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার পথরেখা তৈরিতে সহায়ক হবে বলে জানান ঐকমত্য কমিশন সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ।
এটি পর্যালোচনা করার মধ্য দিয়ে দ্বিতীয় পর্যায়ের আলোচনায় এর একটি প্রতিফলন থাকবে বলে আমরা মনে করি, আমরা আশা করি।
আলোচনার ক্ষেত্রে আমরা যেটা বারবার বলেছি, আলোচনা আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক বিভিন্নভাবে অগ্রসর হচ্ছে এবং তার মধ্যে দিয়ে আমরা চেষ্টা করছি একটি জাতীয় সনদ তৈরি করতে, যার লক্ষ্য হচ্ছে ভবিষ্যতে বাংলাদেশের একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার।
15 মের মধ্যে সব রাজনৈতিক দলের সঙ্গে প্রথম পর্যায়ের সংলাপ শেষ করার আশা জানান তিনি।
কেন্দ্রীয় সংগঠক এবং
জান্নাতুল মোহনা, দেশ টিভি, ঢাকা।
সমন্বয় কমিটির সদস্য আরমান হোসাইন।